গুড়ে ভরা এই বল ভাপা পিঠাটি খেতে কিন্তু অসাধারণ লাগে আর বানানো কিন্তু খুব সহজ। একবার খেলে এর স্বাদ ভুলতেই পারবেন না, আরেকবার বানিয়ে খেতে চাইবেন। ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখুন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আবার সবকিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে আমি একটি বল ভাপা পিঠা বানাবো। তো জল ভরা সন্দেশ তো আপনারা অনেক খেয়েছেন, কিন্তু আজকে আমি গুড় ভরা ভাপা পিঠা বানিয়ে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দেবো 1 কাপের মতো জল। এই জলের মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো নারকেল কোড়া, আর একটু দিলাম। এবার দিয়ে দেবো গুঁড়ো দুধ। জলটা কুসুম কুসুম গরম আছে, এই অবস্থাতে এই গুঁড়ো দুধটা দিতে হবে, তাহলে দুধটা তাড়াতাড়ি গলে যাবে। এবার দেবো এর মধ্যে সামান্য একটু লবণ। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা বেশ ভালো হয় আর খেতেও ভালো লাগে। দুধটা বেশ ফুটে গেছে, নারকেল কোড়াটা সেদ্ধ হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। সুজিটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখুন, সুজিটা জাল করতে করতে খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। সুজিটাকে একটু ঠান্ডা করে তারপর এটাকে হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। তো এইটা ঠান্ডা হতে হতে এদিকে আমি একটা পুর বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, সুজিটা কিন্তু বেশ মোটামুটি ঠান্ডা হয়েছে। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নেব। হাতে একটু সাদা তেল মেখে নেব। হাতে অল্প একটু সাদা তেল মেখে নিলাম। আপনারা চাইলে এতে ঘি দিতে পারেন। আমি সাদা তেল দিয়ে খুব ভালো করে এভাবে ডলে নিচ্ছি। দেখুন সুন্দর একটি নরম ডো হয়েছে। বন্ধুরা, এই পিঠাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি খেজুর গুড়, ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়েছি নারকেলের পুর। আমি হাতে একটু সাদা তেল মেখে নিয়েছি, অল্প অল্প করে নেব। এবার আমি একটু বাটি বানিয়ে নেব। আমি এই ছোট ছোট দু টুকরো গুড় দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে হাত দিয়ে এভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেব। এবার সুন্দর করে হাত দিয়ে হাতের তালু দিয়ে আবার গোল করব। খুব ভালো করে গোল করতে হবে, তা নাহলে যখন ভাপাবো ফেটে গেলে কিন্তু গুড়টা বেরিয়ে যাবে। সুন্দর একটা বল হয়েছে। আবার একটু নেব, বাটি বানিয়ে নেব। এবার আমি একটু নারকলের পুর নেব। নারকলের পুরটা নিয়ে আবারও ভেবে মুখটাকে বন্ধ করে দেব। আবারও হাত দিয়ে ভেবে সুন্দর করে গোল করে দেব।
খুব ভালো করে গোল করতে হবে, তাহলে ফাটবে না। এভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নেব। আমি নারকলের পুর আর গুড় দিয়ে এই গোল করে বলগুলো বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাপাতে দেবো। এগুলোকে আমি ভাপাবো। তো কড়াই জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়েছি। এবার এই থালাটাকে বসিয়ে দেবো। অসংখ্য ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি। এবার এই বলগুলো আস্তে আস্তে বসিয়ে দেবো। দিয়ে দিলাম। একটা থালা দিয়ে ঢেকে দেবো। আমি 10 মিনিটের মতো এটাকে ভাপিয়ে নেব। আর উনানে জালটা কিন্তু পুরোপুরি বাড়িয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি 10 মিনিট পর ঢাকনা তুলে দেখাচ্ছি। আমি 10 মিনিট ধরে কিন্তু ভাপিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, পিঠাগুলো কতটা ফুলেছে, বেশ ভালো ভাপানো হয়েছে। এবার আস্তে করে আমি থালাটাকে তুলে নেব। বন্ধুরা দেখুন, ফুলে গায়ে গায়ে লেগে গেছে, রসগোল্লার মতো দেখাচ্ছে। তো বন্ধুরা দেখুন, একদম রসগোল্লার মতো লাগছে দেখতে। এবার আমি এগুলোকে প্লেটে তুলে নেব। অনেকটাই গরম, ধরা যাচ্ছে না ভালো করে। তো বন্ধুরা, আমি একটা পিঠা হাতে নিয়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন, একদম নরম, সফট। ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর গুড়েরটাও ভেঙে দেখাচ্ছি আমি। দেখুন কত সুন্দর গুড়টা গলে গেছে, আর খেতে যা লাগবে না।
তো বন্ধুরা, আপনারা দেখলেন খুব কম সময়ে আর সামান্য উপকরণ দিয়ে কিন্তু আমি বানিয়ে ফেললাম দারুণ এই বল ভাপা পিঠা, বা বলুন গুড় ভরা ভাপা পিঠা। এটা খেতে কিন্তু দারুণ লাগে, গরম গরম আপনি এক নিমেষে 5-7টা কিন্তু খেয়ে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখনই এরকম নতুন কোনো ভিডিও নিয়ে আসবো সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।